আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। গল্পতে যাবার আগে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন পর গল্পটা আবার শুরু করার জন্য। আসলে আপনাদের দোয়াই, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকে একটি ছেলে সন্তান দান করেছেন। এজন্য অনেক ব্যস্ত ছিলাম, সে কারণেই আমার চ্যানেলে নিয়মিত ভিডিও ছাড়া হয় নাই, এজন্য আবারও ক্ষমা চাচ্ছি। আমরা গত পর্বে শুনেছি আহসানের ফ্রেন্ড জহিরের সংসারের সম্বন্ধে। আজকে আমরা শুনব আহসান মেয়ে দেখতে যাবে। তাহলে দেখা যাক আহসান কাদের বাসায় মেয়ে দেখতে যায়। চলুন আমরা সবাই গল্পতে ফিরে যাই। আহসানের আজ মেয়ে দেখতে যাবার কথা। বেছে বেছে আজ সন্ধ্যায় ওর বইয়ের প্রকাশনা উৎসবের আয়োজন করেছে একটা প্রকাশনা প্রতিষ্ঠান। জাহানারা বললেন, আজ কিন্তু তোর কোথাও যাওয়া হবে না, বাসায় থাকবি, বিকেলে আমরা মেয়ে দেখতে যাব। আহসান বলল, মা অন্যদিন গেলে হয় না? আজকে আমার একটু কাজ ছিল। না, অন্যদিন গেলে হবে না, আমি ওদের আজকের কথা বলেছি, ওরা নিশ্চয় সেইভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে, না গেলে জবান নষ্ট করা হবে। আহসান পাঞ্জাবি পাজামা পরে সাজুগুজু বাবু হয়ে বসে রইল। মাথায় ইরাক থেকে ওর কাজিন মহসিনের পাঠানো বাগদাদি টুপি। টুপিটা পরা হয় না তেমন, আজই প্রথম পরল। গত মাসে টুপি হাতে পাওয়ার পর আহসান মহসিনকে ফোন করে বলল, ভাইয়া কি দরকার ছিল বিদেশ থেকে টুপি পাঠানোর? বাংলাদেশের টুপি যেখানে বিদেশে যাচ্ছে। মহসিন বলল, আরে বোকা, এটা যেই সেই টুপি না, এ হচ্ছে বাগদাদি টুপি, অলি আউলিয়াদের এলাকার টুপি, মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে। তাছাড়া আমি হচ্ছে মহসিন, তুই হলি আহসান, দুজনের মাথায় একই রকম টুপি থাকা ভালো না, লোকে দেখলে বলবে আহসান মহসিন দুই ভ্রাতাই এক নমুনার টুপি মাথায়, বুঝলি? মাথায় দিস কিন্তু। টুপিটা মাথায় দিয়ে আহসানের খারাপ লাগছে না, বেশ ভারী হলেও একটা বনেদি বনেদি ভাব আছে। জাহানারা বললেন, রেডি হয়েছিস বাবা? আহসান বলল, হ্যাঁ মা, আমি তো রেডি। তোমার মেয়ে কোথায়? আর বলিস না, তোর বোনকে নিয়ে আমি বিরাট বিপদে আছি। সকাল থেকেই সে বেঁকে বসে আছে, বলছে সে নাকি মেয়ে দেখতে যাবে না। কেন, কি সমস্যা ওর? ওকে ছাড়া কি মেয়ে দেখতে যাব নাকি আমি? মেয়ের ঢং হয়েছে। সে বলছে সেদিন বৃষ্টিতে কাক ভেজা হয়ে যে মেয়েটা আমাদের বাসায় এসে আশ্রয় নিয়েছিল তাকে নাকি তার অনেক পছন্দ হয়েছে, ওই মেয়েকেই নাকি বউ করে আনতে হবে। এটা কি গল্প উপন্যাসের কাহিনী যে নাম ঠিকানাহীন ওই মেয়েকে চাইলেই খুঁজে পাওয়া যাবে? আহসান বলল, তুমি টেনশন করো না মা, আমি বিষয়টা দেখছি।
ফারিহা ওর রুমে শুয়ে আছে, সম্ভবত ঘুমিয়েও পড়েছে। আহসান বলল, কিরে ট্যাক্সি, এই অবেলায় শুয়ে আছিস কেন? ফারিহা কোনো কথা বলছে না। ট্যাক্সি ডাকায় সম্ভবত মাইন্ড করেছে। ট্যাক্সি নামটা আহসানের দেওয়া। ফারিহার 7 বছর বয়সের পর ফরিদ মামা ফারিহাকে আদর করে ডাকত বেবি বলে। আহসান বলল, শুধু বেবি না হয়ে সঙ্গে ট্যাক্সি যোগ করে নিলে কেমন হয় মামা? ফরিদ মামা মজার মানুষ। তিনি ঘর কাঁপিয়ে যাত্রাপালা রাজা বাদশাদের মতো হা হা করে হেসে উঠে বললেন, অসাধারণ নাম দিয়েছিস বেটা, নামটা খারাপ না। ফারিহা ট্যাক্সি নামে ডাকতে শুনলেই খেপে যায়। আরো খেপে গেল। খেপে গিয়ে বলল, ভাইয়া আমাকে একবারও এই নামে ডাকবি না, চিল্লিয়ে বাড়ি মাথায় তুলবো কিন্তু। আহসান বলল, ঠিক আছে, ট্যাক্সি তোকে আর ট্যাক্সি নামে ডাকবো না, কিন্তু এই অবেলায় ঘুমাচ্ছিস কেন সেটা বল। তোকে তো অবেলায় কখনো ঘুমাতে দেখি না। ফারিহা বলল, তুই তো তুই, আমি কি আমাকে দেখছি এই টাইমে ঘুমাতে? এত মজার একটা স্বপ্ন দেখছিলাম, তুই সেটা পূর্ণ করে দিলি। তোর স্বপ্ন কি সেই কাক ভেজাকে নিয়ে? জানিস, দেখলাম ওই মেয়ে ভাবি হয়ে এসেছেন আর আমি ওর সঙ্গে বরফ পানি বরফ পানি খেলছি। আহসান বলল, বরফ পানি? এটা আবার কি ধরনের খেলা? আছে, তুই বুঝবি না। পুরো খেলাটাই মিছেমিছি। একটা নদী থাকে, একটা নদীর পাড় থাকে। নদী থাকলে তো পাড় থাকবেই, কমন ব্যাপার। তারপর বল। যে চোর সে থাকবে নদীতে, সে হলো কুমির। বাকি প্লেয়াররা পাড় থেকে নদীতে নেমে বলবে, এই গাঙ্গে কুমির নাই, হাবুত হুবুত। এই অবস্থায় কুমির দৌড়ে গিয়ে যাকে ছোবে সেই হবে পরবর্তী কুমির। আহসান বলল, একদম বাজে খেলা। এই খেলা তুই কোথায় শিখেছিস? তোদের মাদ্রাসায় মেয়েদের থেকে? গতবার গ্রামের বাড়ি গিয়ে। জানিস, স্বপ্নে মেয়েটার সঙ্গে যখন খেলছিলাম সেটাও গ্রামের বাড়িতেই ছিল। ভালো খেলেছিস। কাক ভেজার চিন্তা এখন বাদ দে। এখন ওঠ, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, মা অপেক্ষা করছে। ফরিদ মামাও এই এলো বলে। ফারিহা বলল, উফ, আমি যাব না। কি আশ্চর্য, কেন যাবি না? ভালো লাগছে না। ভালো লাগছে না বললে হবে না, তোকে যেতেই হবে। তুই হচ্ছিস এই বিয়ের ভ্রাম্যামাণ আদালত। মেয়ে দেখে তুই যদি বলিস ওকে এ মেয়ে ভেজাল মুক্ত, এতে কোনো ফরমালিন নেই, ব্যাস আমিও সঙ্গে সঙ্গেই বলবো আলহামদুলিল্লাহ কবুল। ফারিহা বলল, উফ, আমি এই বিয়ের সাথেও নেই পাছেও নেই। আগে এই মেয়েকে খুঁজে বের কর। জানিস ভাইয়া, মেয়েটার চোখগুলো যদি তুই দেখতি, ওহ কি কিউট। তুই ওকে বিয়ে কর প্লিজ। ওর চোখের দিকে তাকালে তোকে নাওয়া খাওয়া সব ভুলে যেতে হবে। চল না আমরা ওকে খুঁজে বের করি।
আহসান গভীর গলায় বলল, 1 মিনিটের মধ্যে রেডি হ, তা না হলে মাকে বলবো, মা আমার জন্য মেয়ে দেখা দেখি বাদ দাও, আমার আগে এই ট্যাক্সিটাকে স্বামী নামক একজন যাত্রী ঠিক করে দাও। ফারিহা চোখ কষলে বাথরুমে গিয়ে ঢুকল। নিচে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। ফরিদ মামা এসে গিয়েছেন। ফরিদ মামা আহসানের পক্ষ থেকে এ বিয়ের মুরব্বী। ব্যস্ত মানুষ, ব্যবসার কারবার নিয়ে সারাক্ষণ দৌড়াদৌড়ির মধ্যেই থাকেন। একমাত্র ভাগ্নের জন্য মেয়ে দেখা নিয়ে কথা, ব্যস্ততার ফাঁকেও তিনি সময় বের করে ফেলেছেন। ওদিকে টেনশনে রাবেয়া বেগমের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কোনো কাজ ঠিকমতো করতে পারছে না, হাত কাঁপছে। চা বানাতে গিয়ে এরই মধ্যে দুবার তার হাত থেকে কাপ পড়ে গেল। তার মনে হচ্ছে এখনই তিনি মাথা ঘুরে পড়ে যাবেন। নওশিনকে দেখতে পাত্রপক্ষ চলে এসেছে, অথচ যাকে দেখতে আসা হয়েছে সেই বাসায় নেই। নওশিন বাসা থেকে বেরিয়েছে সেই সকালে, এখনো ফিরছে না। বলে গেছে, মা তুমি একটুও টেনশন নিও না, আমি দুপুরের মধ্যেই ফিরে আসব। কি এত জরুরি কাজ যে তোকে আজকের দিনেও বেরোতে হবে? আছে, তোমাকে পরে সব খুলে বলবো। রাবেয়া বললেন, এখনই বল, আমার কাছে লুকাচ্ছিস কেন? লুকাচ্ছি না তো, বলবো, তবে এখন না। নওশিন বেরিয়ে যাবার পরই রাবেয়া মিলিকে ফোন দিলেন। মিলির কাছ থেকে এমন অনেক কিছু জানা সম্ভব যা নওশিন বলতে চায় না। মিলি বলল, আন্টি আমিও ঠিক বুঝতে পারছি না, তবে আমার ধারণা যদি ভুল না হয় ও হয়তো মুন্সিগঞ্জে গিয়ে থাকতে পারে। রাবেয়া অবাক গলায় বললেন, মুন্সিগঞ্জে? মুন্সিগঞ্জে কি জন্য গিয়েছে? একটা এতিমখানায়। ওখানকার কথা কি নওশিন আপনাকে কিছু বলেনি? না তো, আমি তো ওর কিছুই জানি না। ও ও বলে থেমে যাচ্ছ কেন মিলি? নওশিনের আর কি কি তুমি জানো আমাকে খুলে বলো, আমি সব জানতে চাই। মিলি কিছু বলার আগেই লাইনটা কেটে গিয়েছে। রাবেয়া জানতে পারেননি নওশিন হঠাৎ কেন মুন্সিগঞ্জে গেল। এতিমখানার মতো জায়গায় ওর এখন এত গুরুত্বপূর্ণ কি কাজ? ড্রয়িং রুমে মেহমানরা বসে আছেন। মিজান সাহেব টেনশনে কথা বলতে পারছেন না। পাত্রের মা এবং মামা এসেছেন পাত্রের সঙ্গে। পাত্রের মামা ফরিদ সাহেব হাসি খুশি মানুষ। তিনি হেসে বললেন, ভাই সাহেব, মেয়েকে নিয়ে অযথা টেনশন করছেন কেন? বলে গিয়েছে যখন নিশ্চয় চলে আসবে ইনশাআল্লাহ। মেয়ে এসে পড়লে তো আমাদেরই লস, দেখা দেখি শেষ করে বাসায় চলে যেতে হবে। এই ফাঁকে আমরা না হয় একটু বেশি সময় নিয়ে বেড়ালাম, কি বললেন? হা হা হা। ফরিদ সাহেবের এই আশ্বাস এবং রসিকতাও মিজান সাহেবের টেনশন কমছে না। তিনি অস্থির হয়ে এঘর ওঘর করছেন। তার মেয়ে কিছুক্ষণ আগে জানিয়েছে সে রওনা হয়েছে আরো আগেই। গাড়ি বাবুবাজার ব্রিজ পার হয়েছে। জ্যামের কারণে গাড়ি সামনে বাড়ছে না। মিজান সাহেব আবারও মেয়েকে ফোন দিলেন। ফোনে রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। রাবেয়া পাশের ঘর থেকে ইশারায় স্বামীকে ডাকলেন। মিজান সাহেব বললেন, কি হয়েছে, ডাকছো কেন?
তুমি একটু শান্ত হয়ে বসো, টেনশন করলে তো অসুস্থ হয়ে যাবে। রাবেয়া, আমি কিভাবে শান্ত থাকবো বলো? ওনারা একটা ধার্মিক ফ্যামিলি মনে করে আমাদের সাথে আত্মীয়তা করতে এসেছেন। এখন যখন জানলেন পাত্রী কোনো মাহরাম ছাড়া বাড়ির বাইরে গেছে, তখন আমাদের সম্মানটা আর থাকলো কোথায় বলো? যাক, যা হবার হয়ে গেছে, ওনারা তো ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিচ্ছেন, অসুবিধা কি? আমি বুঝি না রাবেয়া, তুমি এই সময়ে ওকে যেতে দিলে কেন? ইচ্ছে করলে কি তুমি মেয়েকে আটকাতে পারতে না? তোমার আশকারা পেয়েই তো মেয়েটা এই পর্যায়ে গিয়ে ঠেকেছে। রাবেয়া চুপ করে আছেন। দোষটা আসলে তারই। তিনি নওশিনকে একা যেতে না দিয়ে প্রয়োজনে ওর বাবাকে সঙ্গে দিতে পারতেন। মিজান সাহেব অবশ্য তখন বাসায় ছিলেন না। রাবেয়া ভেবেছিলেন মেয়ে যখন বিয়েতে রাজি হয়েছে এই সময়ে একটু ছাড় দিলে ক্ষতি কি? ক্ষতিটা যে আসলে কি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আহসান পাত্রীর রুমে বসে পাত্রীর ছোট বোন তাসনিয়ার সঙ্গে গল্প করছে। তাসনিয়াই ওকে এই রুমে টেনে নিয়ে এসেছে। এই রুমটা অন্যান্য রুম থেকে কিছুটা আলাদা। ড্রয়িং রুমের ভেতর দিয়েও ঢোকা যায়, আবার সিঁড়ি দিয়ে উঠে সরাসরিও আসা যায়। আহসান দেখল বিছানার ওপর একটা ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা খোলা দেখে মনে হচ্ছে আজকেই কেউ এটাতে কিছু একটা লিখেছে বা পড়েছে। আহসান ডায়েরিটা হাতে নিল, কিছুটা পড়ল। তাসনিয়া চোখ কপালে তুলে বলদের মতো ভঙ্গি করে বলল, এই এই কি করছো এটা? রাখো বলছি। আহসানকে প্রথম পরিচয়ে তাসনিয়া তুমি করে সম্বোধন করছে দেখে আহসানের মজাই লাগছে। আহসান বলল, কি করছি? আপুর ডায়েরি ধরেছ কেন? রাখো রাখো। আহসান মজা করে বলল, যদি না রাখি? তোমাকে আমার পছন্দ হয়েছে দেখে শুধু রাখতে বলেছি, অন্য কেউ হলে আপুকে নালিশ করতাম। তুমি তো আপুর রাগ দেখোনি, আপু জানলে রেগে আগুন হয়ে যাবে। হুম। আহসান বলল, এই যে ম্যাডাম, তোমার আপু যদি রেগে আগুন হতে পারে তাহলে আমিও কিন্তু পানি হতে পারি, বুঝেছ? বুঝেছি। এবার একটা ধাঁধার উত্তর বলো দেখি। তাসনিয়ার মুখে ধাঁধাটা শোনার পর আহসান বলল, এই ধাঁধা তোমাকে কে দিয়েছে? আপু দিয়েছে। আমি আর হামিম অনেক চেষ্টা করেও উত্তর খুঁজে পাচ্ছি না। আহসান বলল, হামিমটা আবার কে? আমার ভাইয়া মাদ্রাসায় পড়ে, ও আজ বাসায় আসেনি, একদম বোকা ছেলে। তুমি বুঝি খুব চালাক? অবশ্যই চালাক, তুমি চালাক না? আহসান মাথা চুলকে বলল, এই তো একটু একটু। তাহলে উত্তরটা বলো, নাইট গার্ডকে চাকরি থেকে কেন বহিষ্কার করা হলো?
আহসান বলল, নাইট গার্ডকে যদিও মালিক পুরস্কৃত করেছে, কিন্তু ডিউটি ফাঁকি দিয়ে রাতের বেলা ঘুমানোর দায়ে তাকে বরখাস্ত করা হয়েছে। ব্যাস, উত্তর তো একদমই সোজা। তাসনিয়া বলল, বাহ, খুব বুদ্ধিমান তো তুমি, thank you. এবার বলো, আমার আপুর রুমটা কেমন দেখলে, সুন্দর না? আহসান বলল, হুম, সুন্দর, তবে এর চেয়েও চমৎকার একটা জিনিস লক্ষ্য করছি। কি সেটা? আপুর রুমের বারান্দায় লাগানো ক্যাকটাসগুলো। উহ, তোমার সুন্দর করে বলা কথাগুলো। ৮ বছরের তাসনিয়া যেন বড়দের মতো লজ্জায় লাল হয়ে গেল। বলল, যাহ, কি বলে, আমার কথা একটু সুন্দর না, আমার আপু এর চেয়েও অনেক সুন্দর করে কথা বলে। আহসান বলল, তাই নাকি? হুম। উফ, আমার মনে হয় না তোমার চেয়েও চমৎকার করে কেউ কথা বলতে পারে। তুমি তো আমার আপুকে দেখোইনি, দেখলে বুঝতে। দেখলে কি বুঝতাম? আপুর যেই দুর্দান্ত বুদ্ধি, ওরে বাব্বা! তুমি দুর্দান্ত বলতে জানো নাকি? অবশ্যই। হ্যাঁ, কি বলো তুমি? দুর্দান্ত মানে কি বলো তো? দুর্দান্ত মানে হলো অতিবুদ্ধি, আর অতিবুদ্ধি সেই দুর্দান্ত। তোমার আপু কি অতিবুদ্ধি? অবশ্যই অতিবুদ্ধি। আমার আপু তোমাকে এক হাটে কিনে অন্য হাটে বিক্রি করে ফেলবে, তুমি বুঝতেই পারবে না, তুমি ভাববে বিক্রি হও নাই। আহসান তাসনিয়ার নাক টিপে ধরে হেসে বলল, আপনি তো দেখছি টকেটিভ কুইন, কথার রানী একটা। তো কথার রানী, আপনার সেই অতি বুদ্ধিমতী আপুটা কোথায়? ওনাকে তো দেখছি না। তাসনিয়া মাথা ঝাঁকিয়ে বলল, টেনশন করো না, এক্ষুনি এসে পড়বে। আহসানকে অবাক করে দিয়ে নওশিন তখনই ঘরে এসে ঢুকল। নওশিনকে ঢুকতে দেখে তাসনিয়া ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছিল। নওশিন বলল, এই বসার ঘরে ওনারা কার সাথে কথা বলছে জানিস? তাসনিয়া ছুটে বের হয়ে যেতে যেতে বলল, নতুন মেহমান, তুমি চিনবা না। নওশিনকে ঢুকতে দেখে আহসান পত্রিকা পড়ার ভান করে চেহারা লুকিয়ে রাখল। নওশিন দরজার কাছে দাঁড়িয়ে থেকে বলল, কি আপনি আমার রুমে কি করছেন? আহসান পত্রিকার আড়াল থেকে মুখ না সরিয়ে বলল, আমি কে সেটা কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি, তবে আপনি অন্য কিছু জানতে চাইলে জিজ্ঞেস করতে পারেন। কারো ঘরে ঢুকতে হলে অনুমতির দরকার হয়, এটা একটা নর্মাল ভদ্রতা। তা তো জানি, তো আমি তো অনুমতি নিয়েই ঢুকেছি। কার অনুমতি নিয়েছেন আপনি? আপনার মায়ের। মানে এই ঘরে তো আরো কেউ থাকে, তাই না? সেটাও জানি, কিন্তু তিনি এতক্ষণ ছিলেন না, সুতরাং আমাকে সেকেন্ড অপশনে যেতে হলো। মায়ের কাছ থেকে অনুমতি নিলাম। অবশ্য আমি আসতে চাইনি, আমাকে জোর করে এই রুমে নিয়ে এসেছে তাসনিয়া। তো এখন তো আর কেউ জোর করছে না। এখনো বসে আছেন কেন? আপনি তো দেখছি রেগে যাচ্ছেন। ওকে, আমি বরং আমার পরিচয়টা দিয়ে নিই।
একটু আগে আপনি তাসনিয়াকে প্রশ্ন করেছিলেন বসার ঘরে কারা কথা বলছে। এর জবাব হচ্ছে, বাড়ির বড় মেয়েকে পাত্রী হিসেবে আমার পরিবার দেখতে এসেছে। আমি হচ্ছি সেই পাত্র। আমি আহসান। আপনার ডায়েরি থেকে জেনেছি আপনার নাম নওশিন। তো নওশিন, আপনি কেমন আছেন? নওশিন রেগে গিয়ে বলল, আপনি আমার ডায়েরিও পড়েছেন? অবাক বিষয়, আপনি কি জানেন না অনুমতি ছাড়া কারো ডায়েরি পড়া অন্যায়? অবশ্যই জানি, তবে ডায়েরিটা যেভাবে খুলে রাখা ছিল যে কারো চোখে পড়তে পারে, আমারও পড়ল। তাছাড়া আমি আপনাকে বিয়ে করব, আপনার সম্পর্কে সবকিছু জানা উচিত আমার, তাই কিছু কিছু জানার চেষ্টা করছিলাম। সেটা আপনি আমার কাছ থেকে জিজ্ঞেস করেই জানতে পারতেন, তার জন্য আমার ডায়েরি দেখতে হবে কেন? আর আপনার সঙ্গে যে আমার বিয়ে হবে এমনটা নাও হতে পারে, আমারও তো পছন্দ অপছন্দ থাকতে পারে, তাই না? হ্যাঁ, অবশ্যই পারে, তবে কেন যেন মনে হচ্ছে আপনি আমাকে বিয়ে করবেন। কিভাবে এত কনফার্ম হচ্ছেন? বললাম না, কেন যেন আমার মন বলছে। আহসানের কথা শুনে নওশিনের মেজাজ গরম হয়ে যাচ্ছে। সে বলল, কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স নয়। আপনি কথা বেশি বলেন, আমি আপনাকে বিয়ে করব না, সেটা আপনার ব্যাপার, তবে আমি অনেকটাই কনফার্ম। আপনি কি আমাকে আগে কখনো দেখেছেন, নাকি আমার সঙ্গে মিশেছেন? আমি তো আপনার মনের মতো নাও হতে পারি। আহসান হেসে বলল, সেটা না হবার সম্ভাবনা খুবই কম। তাছাড়া বিয়ে করার আগে কারোর সঙ্গে আগে থেকে মিশতে হয়, দীর্ঘদিন বিয়ে বহির্ভূত সম্পর্কে ঝুলে থাকতে হয়, এটা পশ্চিমা ধ্যান ধারণা। আমি পশ্চিমা বিশ্বাসী নই, আপনিও নিশ্চয়ই নন, অন্তত আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো তাই বলে। আপনার ধারণা ভুলও হতে পারে, ফ্যামিলির সবার ধ্যান ধারণা একই রকম নাও তো হতে পারে। এটাও ভুল বলেননি, এরকম না হওয়াটা অস্বাভাবিক না। তবে আমি আপনার ধারণা পাল্টে দিতে পারবো। আপনার ডায়েরি পড়ে বুঝলাম কারো কারণে আপনার মনে অনেক কষ্ট জমে আছে। আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার সব কষ্ট দূর করে দিতে পারবো আমি। নওশিন কিছুটা শান্ত মেজাজে বলল, ডায়েরি পড়ে যা জেনেছেন সেটা আমার অতীত, আমি অতীতকে ভুলতে চাই। আহসান পত্রিকা চোখের সামনে থেকে সরিয়ে মুচকি হেসে বলল, এই তো আব হইনাবাদ, এইমাত্র এলেন সন্ধির কথায়, এতক্ষণ তো কুরুক্ষেত্র চালিয়ে যাচ্ছিলেন। আহসান পত্রিকাটা সরিয়ে নিতেই নওশিন এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নিল। চোখের সামনে এক হুজুর ছেলে বসে আছে। ও বুঝতে পারছে না একটা হুজুর ছেলের সঙ্গে তার জীবনটা টেনে নেওয়া সম্ভব হবে কিনা। আহসান বলল, যাক, যুদ্ধ যেহেতু শেষ হলো সেহেতু আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আপনি গিয়েছিলেন কোথায় বলুন তো? আপনার বাবা মা খুব টেনশন করেছিলেন, ওনাদের টেনশনে ফেলা কিন্তু আপনার ঠিক হয়নি।
নওশিন কাউকে বলতে চাচ্ছিল না এই বিষয়টা, তবুও বলল, হুমায়রা নামের এতিমখানার সেই মেয়েটা হঠাৎ খুব অসুস্থ হয়ে গিয়েছে। খবর পেয়ে নওশিনের মাথা ঠিক ছিল না। মিলিকে নিয়ে ছুটে গিয়েছে মুন্সিগঞ্জে। মিলিকেও বলে দিয়েছে কাউকে না জানাতে। রাবেয়া যখন মিলিকে ফোন করেছিলেন, মিলি নওশিনের সঙ্গেই ছিল। নওশিনের নিষেধ থাকায় সে কিছু বলেনি। আহসান সব শুনে বলল, সবাই বুঝলাম, কিন্তু বাবা মাকে অন্তত বিষয়টা জানাতে পারতেন। জানালে কি হতো? উল্টো ওনারা বলতেন এসব ঝামেলায় জড়াতে গেলি কেন, এই জন্যই যাইনি। আহসান বলল, আমার মনে হয় না ওনারা এমনটা বলতেন। যা হোক, এসব নিয়ে পরেও কথা বলা যাবে। যান, আগে সবার সঙ্গে দেখা করে তাদের টেনশন দূর করুন। আর একটা কথা, অনুমতি ছাড়া ডায়েরি পড়ার জন্য দুঃখিত। নওশিন আরেকবার তাকালো আহসানের দিকে, মনে মনে বলল, যাক, লোকটার বিবেকবোধ আছে তাহলে। হুজুর হলেও মানুষটা খারাপ না, মনটাও উদার বলেই মনে হচ্ছে, আত্মবিশ্বাসও আছে বোঝা গেল। কি সুন্দর করে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার সব কষ্ট দূর করে দিতে পারবো আমি। নওশিন বেরিয়ে যেতেই টুপ করে তাসনে ঘরে ঢুকে গেল। দুষ্টুটা এতক্ষণ দরজার বাইরেই আড়ি পেতে ছিল কিনা কে জানে। সে ঘরে ঢুকেই বলল, চলো তোমাকে আমাদের ছাদটা দেখিয়ে আনি। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।